হ্যালো ভিউয়ার্স, যে সমস্ত যে সমস্ত পুরুষ ও মহিলা অকালে চুল ঝরে যাচ্ছে বা টাকলা হয়ে যাচ্ছে বা আপনার চুল সাদা সাদা হয়ে যাচ্ছে বা ফেটে ফেটে যাচ্ছে বা চুলের কালার নষ্ট হয়ে যাচ্ছে বা ডিসকালার ডিসকালার হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি আপলোড দিতে চলেছি। সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি কবিরাজ হুমায়ুন কবির সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সো ভিউয়ার্স, যে সমস্ত পুরুষ ও মহিলার চুলের সমস্যা ভুগতেছেন বা অকালে চুল ঝরে যাচ্ছে বা টাকলা হয়ে যাচ্ছে বা চুলের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্য করে ভিডিওটি আপলোড দিতে চলেছি। তো সো ভিউয়ার্স, চুল অনেক কারণে নষ্ট হয়ে যায় বা উঠে বিভিন্ন কারণে। মহিলাদের ক্ষেত্রে যাদের যাদের বলছি আমি, বিশেষ করে মহিলাদের লিউকোরিয়ার সমস্যা থাকলে চুল উঠে। মহিলাদের ক্ষেত্রে আমি যেটা বলছি আর কি, মহিলাদের লিউকোরিয়ার সমস্যা বা সাদা স্রাবের সমস্যা থাকলে মাথার চুল উঠে। পুরুষদের ক্ষেত্রে অতিরিক্ত লবণ জাতীয় বা ড্রাগস বা মাদক জাতীয় কোনো দ্রব্য সেবন করলে সেক্ষেত্রে কিন্তু পুরুষদের চুল উঠে যায়। তো যে সমস্ত পুরুষ ও মহিলা চুল উঠে যাচ্ছে বা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমি রিকভারি করছি SUKESI oil, SUKESI Ayurvedic hair oil. এই SUKESI AYURVED HAIR OIL একটি ন্যাচারাল অ্যান্ড হার্বাল, এটি একটি বার্নস কোম্পানি, মানে কোম্পানি ভালো কোম্পানির মালিক। এটি আপনার তিন দিনের মধ্যে ব্যবহার করলে আপনার তিন দিনের মধ্যে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন, পারফেক্ট রেজাল্ট, যাকে বলে পারফেক্ট রেজাল্ট। যে আমি আপনাদেরকে বলছি যে পারফেক্ট রেজাল্ট, আমি কিন্তু গ্যারান্টি সহকারে বলি, আমি কিন্তু আজে বাজে মাল ইউজ করি না বা আজে বাজে প্রোডাক্ট আমি কিন্তু ভিডিও আপলোড দিই না। যেটার প্রাকৃতিক রেজাল্ট এবং ন্যাচারাল অ্যান্ড হার্বাল, যেটার কোনো সাইড এফেক্ট নেই, সেটাই কিন্তু আমি ভিডিও আপলোড দিয়ে থাকি এবং আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। নচেত আপনারা কোথাও যেন না ঠকেন, যে আপনারা যে আপনাদের টাকা খুব কষ্টের টাকা, এটা আমি মানি। এই কষ্টের টাকা ওষুধ খেয়ে বা ওষুধ এ করে যদি আপনাদের কাজে না লাগে, তাহলে কিন্তু আপনার মাথার মাইন্ড গরম হয়ে যাবে বা আপনার মাথার মাইন্ড কিন্তু নষ্ট হয়ে যাবে।
তো আপনাদের মাথার মাইন্ড যেন নষ্ট হয়ে না হয়ে যায় বা আপনার টাকাটা যেন সেফ থাকে, যে কাজে দিয়েছিল আমাকে বা একটুকু কাজ হয়েছিল, তাদের ক্ষেত্রে আমি এটা বলছি বা রিকভারি করছি বা আপলোড দিচ্ছি। আপনি আফটার অল একটা ট্রাই করে দেখুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এর কার্যকারিতা কী বা এর ক্ষমতাটা কী বা এর গুণাগুণটা কী। সো ভিউয়ার্স, ভিডিওটি বেশি বাড়ালাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।